শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে অভিনন্দন। বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপার একজন সদস্য হিসাবে এর আগে আমি একটা কিশোরগঞ্জের পরিবেশ নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম। আজকে একটি সামাজিক অবক্ষয় নিয়ে আমি কথা বলবো। দীর্ঘদিন ধরে এই বিষয়টি নিয়ে আমি উপলব্ধি করতেছি যে এই বিষয়ে একটি প্রতিবেদন বা কথা বলা দরকার। আমাদের দেশে যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী ধরে বিয়ে শাদী একটি আবহমান বাংলার ঐতিহ্য। বিয়ে শাদীতে বরপক্ষ কনেপক্ষের বাড়িতে যায় এবং এক পক্ষ আর এক পক্ষকে দাওয়াত করে আপ্যায়ন করে খাওয়ায়। ওই অনুষ্ঠানে পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন তারা নিমন্ত্রিত হয়, তারাও আসে, তাদেরকে আপ্যায়ন করা হয়, খাওয়ানো হয়। এটা একটা সামাজিক রীতি। এটা দীর্ঘদিন ধরে, যুগের পর যুগ, কয়েক শতাব্দী ধরে এই আমাদের সমাজে, এই আমাদের দেশে চলে আসছে। একটা পর্যায়ে যারা অতিথি তারা হাতে করে কিছু উপহার সামগ্রী নিয়ে আসে বর কনেকে উপহার দেওয়ার জন্য। একটা পর্যায়ে সবাই যারা আমন্ত্রিত সবাই উপহার সামগ্রী নিয়ে আসে, উপহারটা বর এবং কনেকে উপহার দেয় এবং তারা তাদেরকে দোয়া করে বা আশীর্বাদ করে, যেটাই বলে। একটা পর্যায়ে এটা একটু গাঢ় আকার ধারণ করল, সবাই নিয়ে আসে এবং কে কত দামি জিনিস নিয়ে আসবে, এটা একটা কম্পিটিশন শুরু হয়েছে। আচ্ছা, ভালোই, খারাপ না, ভালোই চলতেছিল। কিন্তু সাম্প্রতিক সময়, বিশেষ করে দশ বছর বা পাঁচ বছর যাবৎ যে জিনিসটি অত্যন্ত উদ্বেগের সহিত সমাজে প্রচলিত হয়েছে যে উপহার সামগ্রী নয়, নগদ টাকা দেওয়া হয় বিয়ের অনুষ্ঠানে উপহার হিসাবে। এটা চলছিল। যারা অতিথি তারা এসে বরের বাবা বা কনের বাবার হাতে টাকা দিয়ে যায় উপহারের পরিবর্তে। এটা একটা সামাজিক রীতি হিসেবে চলছিল, আচ্ছা চলতেছিল। কিন্তু সাম্প্রতিক সময়ে যেটা লক্ষ্য করা যায় যে কোনো জায়গায় যদি বিয়ের অনুষ্ঠান হয়, সেক্ষেত্রে বিয়ে বাড়িতে অতিথির আপ্যায়ন করার জন্য যে ডেকোরেশন করা হয়, ওইটার ঠিক গেটে বা ঠিক পথে একটা কাউন্টার বসানো হয়, চেয়ার টেবিল বসানো হয়, সেখানে একজন কেশিয়ার বসানো হয়, তার হাতে খাতা কলম দেওয়া হয়, অর্থাৎ একটা অফিসিয়াল সিস্টেম। যারা যারা অতিথি আসলো প্রথমে তাদের নাম এন্ট্রি করে, তারপর নামের পাশে এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, একশো হাজার বা যা যত দিতে পারে এটা এন্ট্রি হয়। তারপর দিন শেষে ওটা ক্যালকুলেশন করা হয় কত টাকা উঠল। যদি পাঁচ লক্ষ টাকা বিয়েতে খরচ হয়, যদি সমান পাঁচ লক্ষ টাকায় উঠে লাভ, চার লক্ষ টাকা উঠলেও লাভ, আচ্ছা এক লক্ষ টাকা আনন্দের উপরে চলে গেল, আর যদি ছয় লক্ষ টাকা উঠে বেশি লাভ। এই দৃষ্টিভঙ্গি নিয়ে চলছে এক ধরনের চিন্তার দৈন্যতা, চিন্তার রুগ্নতা, চিন্তার ক্যান্সার, এক ধরনের সামাজিক ভয়াবহ অবক্ষয়। এটা এক ধরনের চাঁদাবাজির মতো বা এক ধরনের নীরব চাঁদাবাজি, ঘাতক চাঁদাবাজির মতো। এতে করে যাদেরকে আমন্ত্রণ জানানো হয় তাদেরকে একটা বিব্রতকর অবস্থা করানো হয়, কারণ সে যত টাকা এখানে উপহার হিসেবে টাকা দিবে সেটা তো এন্ট্রি হয়ে যাচ্ছে। দিন শেষে এটা নিয়ে পর্যালোচনা হবে যে অমুক সে মাত্র এক হাজার টাকা দিল, সে তো দশ হাজার টাকা দেওয়ার যোগ্য, তাকে ওইভাবে মূল্যায়ন করা হয়। এবং এই যে হিন্দু মন মানসিকতা, এই যে চিন্তার অবক্ষয়, এই যে সামাজিক অবক্ষয়, এটাকে এখনই এর বিরুদ্ধে আওয়াজ তোলা উচিত সমাজের সচেতন মহল থেকে, এবং এটাকে জেরে ফেলা উচিত যে এটা কাম্য নয়, এটা একটা নোংরা চিন্তা, এটা একটা হীন চিন্তা, এটা এক ধরনের হলুদ বেদি, এ থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। বিয়ে শাদিতে যুগের পর যুগ, শতাব্দী ও শতাব্দী আবহমান বাংলার একটা ঐতিহ্য অনুষ্ঠান হয়, মানুষকে আপ্যায়ন করে, যার যে সামর্থ্য অনুযায়ী উপহার সামগ্রী নিয়ে আসে, এভাবে এটা সম্পন্ন হয়। এটাই বেটার, এটাই সুন্দর, এভাবে চলুক। ওই চেয়ার টেবিল বসিয়ে, কাউন্টার বসিয়ে, কেশিয়ার বসিয়ে, নাম এন্ট্রি করে, অতিথিদের নামে টাকা এন্ট্রি করে দিন শেষে পর্যালোচনা, এই যে কালচার, এটাকে বঙ্গোপসাগরে ছুঁড়ে ফেলে দেওয়া উচিত। এটা নোংরা, এটা এক ধরনের চিন্তার দৈন্যতা, এটাকে অবশ্যই পরিহার করা উচিত। ধন্যবাদ সবাইকে।